আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এটা কার কার পছন্দ সবাই একটু হাত তোলো। বন্ধুরা, আজকে আমি ভাজি করব মাছ ভাজা আর হলো বেগুন ভাজা। বন্ধুরা, এই ভাজিটা আমার অনেক ফেভারিট, এটা আমি অনেক পছন্দ করি। কি বলবো, একেবারে সেই স্বাদ, সেই স্বাদ বলতে তো বন্ধুরা তোমরা বোঝো যে আমি অনেক পছন্দ করি। আর আমার মতো কে কে ভাজি পছন্দ করো বলো তো? আমি তরকারি চেয়ে একটু ভাজি ভর্তা একটু বেশিই পছন্দ করি। তো বন্ধুরা, আমি বেগুনটা ভাজা করতে নিয়েছি। দেখো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মচমচা করে একেবারে ভাজিটা করছি। তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এটা দিয়ে অনায়াসেই তুমি চার প্লেট ভাত খেতে পারবে। তো বন্ধুরা, অবশেষে দেখো আমার ভাজিটা ওই ওই পিট করে দিয়েছি যাতে সুন্দর করে আরও সুন্দর হয়ে যায়। দেখো আমি মাছটা ভেজে নিয়েছি, তারপর বেগুনটা ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, দেখে আর লোভ সামলাতে পারছি না, এখন আমার খেতে হবে। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর, আবারও শুভ দুপুরের শুভেচ্ছা। ভালো থেকো।